হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অসময়ে চলে এসেছে দেখো আমার বাড়িতে ফুলকপি, আর সেটা দিয়ে কিন্তু আজকে একটা রেসিপি বানাবো। অসময় হলেও রান্না কিন্তু করার কাছেই হচ্ছে একটা বড় মানে গুরুত্বপূর্ণ আর কি, যে রান্নাটা করার কাছেই কায়দা বলতে পারো। তো যাই হোক, যে কোনো রান্নাই হোক না কেন করার কাছেই মানে ধৈর্য ধরে করতে পারলেই কিন্তু সেটা মানে অসাধারণ হয়ে যায়, তাই না? তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি একটু নুন দিয়ে সিদ্ধ করে সেটাও কিন্তু ফ্রাই করে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে আবারও কিন্তু 2-3 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো সব কিছুই দিয়েছি। ফাইনালি কিন্তু দেখো ফুলকপি আর কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ইজি একটা রেসিপি। মানে ব্যাপারটা এটাই হচ্ছে যে রান্নাটা করার কাছেই হচ্ছে কায়দা। অসময়ে যে কোনো জিনিস, যেমন ফুলকপিটা তো বলতে পারো এখন সিজন না। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।